জান্নাতের আরেকটা জাহান্নামের। জান্নাতেই যান আর জাহান্নামেই যান, তার আগে মরা লাগবে। মৃত্যুবরণ করার আগে কেউ জান্নাতেও যেতে পারবে না, জাহান্নামেও যেতে পারবে না। রসুল বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার আর জান্নাতের মধ্যে পার্থক্য আর পর্দা হলো শুধু মৃত্যু। ব্যক্তি মরে নাই তাই জান্নাতে যায় না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, সূরা বাকারার মধ্যে একটি আয়াত বলে, দুনিয়ার মধ্যে সব কিছুর একজন নেতা থাকে, সমস্ত পাহাড়ের সবচেয়ে বড় পাহাড় তার নেতা, এলাকার এমপি সবার নেতা, চেয়ারম্যান অঞ্চলের নেতা, কোরআনের মধ্যেও একজন নেতা আছে, একটি আয়াত তাদের সর্দার আছে, সেটি হলো আয়াতুল কুরসি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, রসুল বললেন সে ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি রে, তার জান্নাতে যাইতে দেরি হবে না। সকলে আমরা নিয়ত করে নেই, বাঁচবো যতদিন নামাজ পড়বো ততদিন, সাথে আয়াতুল কুরসি পড়বো ততদিন। কে কে রাজি? আল্লাহ সবাইকে কবুল করুক, পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, পড়েন আমিন। মরি না তাই জান্নাতে যাই না, মরা লাগবে তাই জান্নাত অথবা জাহান্নামে যাব। দুনিয়ার মধ্যে একটা পিপিলিকাও বাঁচবে না, একটা মশা মাছিও বাঁচবে না, কোনো ফেরেশতা, নবী, রাসূল, ওলি আল্লাহ, গাউস, কুতুব কেউ বাঁচবে না। সবাই যখন মারা যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত, কে কে জীবিত? হযরতে মালাকুল মাউত ডাক দিয়ে বলে, আল্লাহ, হযরতে জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, আমরা চারজন ছাড়া সবাই মৃত্যুবরণ করেছে। বলে, মিকাইলকে আমি কেন সৃষ্টি করেছি? কয়, মানুষের রিজিক বন্টন করার জন্য, মেঘ বৃষ্টি পরিচালনা করার জন্য। কয়, দুনিয়ার মধ্যে তো কোনো মানুষ নাই, রিজিক বন্টনের কোনো কাজ নাই, দুনিয়ার মধ্যে দুনিয়াই নাই, বৃষ্টির কোনো প্রয়োজন নাই, সুতরাং হযরতে মিকাইলের আর জীবিত থাকার কোনো অধিকার নাই, সুতরাং এখনই হযরতে মিকাইলের জান কবজ করে ফেলো। হযরতে আজরাইল আর কে বেঁচে আছে? জিবরাইল আমিন আর ইসরাফিল আমি আর তুমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। ইসরাফিলকে কেন বানাইছি? ও আল্লাহ, সিংহা ফুৎকার দেওয়ার জন্য বানাইছেন। সিংহা ফুৎকার দিছে, বলে হা, সিংহা ফুৎকার দিছে, দুনিয়া ধ্বংস। বলে হযরতে ইসরাফিলের কাজও শেষ, সিংহা ফুৎকার দেওয়াও শেষ, তার এখন আর বেঁচে থাকার অধিকারও শেষ, সুতরাং ইসরাফিলেরও আর বেঁচে থাকার অধিকার নাই। যাও তুমি হযরতে ইসরাফিলের জানটাও কবজ করে ফেলো। এবার কে বেঁচে আছে? ও আল্লাহ, পৃথিবীর সমস্ত কিছুর স্রষ্টা স্বয়ং আপনি বেঁচে আছেন, আর জিবরাইল আর আমি মৃত্যুর ফেরেশতা হযরতে আজরাইল বেঁচে আছি। আল্লাহ বলবেন, ও মৃত্যুর ফেরেশতা, মালাকুল মাউত তোমাকে কেন বানাইছি? বলে জান কবজ করার জন্য। রসুল বলেন, মানুষের জান কবজ করা এত কঠিন, জীবন্ত বকরি জবাই না করে যদি তার শরীর থেকে চামড়াগুলো উঠিয়ে নেওয়া হয়, খুলে ফেলা হয়, যেই কঠিন, যেই রকম কঠিন হবে, একজন মানুষের মৃত্যু যন্ত্রণা এমন কঠিন। আমার রসুল যখন ইন্তেকাল করেন, মালাকুল মাউত অনুমতি নিয়ে আসলেন। দুনিয়ার কোনো মানুষ মৃত্যুবরণ করার সময় অনুমতি লাগে না। আমার রসুলের কাছে অনুমতি চাইলেন। রসুল বললেন, দাঁড়াও, হযরতে জিবরাইল আমিন আসুক। জিবরাইল আমিন আসার পর বললেন, ভাই জিবরাইল, আমি কি মৃত্যুবরণের জন্য তাকে অনুমতি দিব? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, থাকবেও না। আপনি চাইলে এখন থাকতে পারেন, কিন্তু আপনার সেই মালিক আমাদের পরম করুণাময় আল্লাহ আপনার সাক্ষাতের অপেক্ষায় আছে। রসুল বললেন, যদি একদিন না একদিন মারা যাওয়াই লাগে, ইন্তেকাল করাই লাগে, দেরি কেন, যেহেতু আল্লাহ আমার অপেক্ষায় আছে, আজরাইল তোমাকে অনুমতি দিয়ে দিলাম। এবার হযরতে মালাকুল মাউত যখন জানটা কবজ করার জন্য ডান হাতে রসুলের বুকের মধ্যে রাখলেন, রসুল বলতেছেন, তখন আমার মনে হইতেছিল সমস্ত মদিনার যে এই বিশাল উহুদ পাহাড়, আমি রসুলের মনে হইতেছিল ওই উহুদ পাহাড় যেন কে উঠিয়ে আমার বুকের মধ্যে রেখে দিয়েছে। আমার রসুলের মৃত্যু ইন্তেকালের সময় তার বুকের উপর শুধু হাত রাখার সময় যদি এমন অবস্থা হয়, এই কথা বলে রসুল বললেন, আমার জীবনে এই হলো শেষ কষ্ট, এরপরে আমার আর কোনো কষ্ট নাই। ও আয়েশা রে, তুমি কেঁদো না, ফাতেমা তুমিও কেঁদো না, আমি রসুল ইন্তেকাল করছি, চলে যাচ্ছি। রসুল চলে গেলেন। হযরতে আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা, হারুন আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, অসংখ্য নবী রসুল এসেছিলেন। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, কুতুবুল আলম অনেকে এসেছিলেন, গাউস কুতুব, কেউ বেঁচে থাকতে পারে নাই। কারণ আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার প্রত্যেক প্রাণী প্রাণ আছে যার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে তার, প্রাণ নাই যার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে না তার। সমস্ত মানুষকে মারা যাওয়া লাগবে। এবার মৃত্যুর ফেরেশতাকে বললেন, তুমি তোমার জান কবজ করো। হযরতে আজরাইল আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কি বলে, আমার নাকি জান কবজ করা লাগবে?
হযরতে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ থেকে হযরতে ইসরাফিল পর্যন্ত জান কবজ করলাম। মৃত্যু এত কঠিন, আমি যেই পরিমাণ মানুষের মৃত্যু দেখেছি আর কেউ দেখে নাই। আগে যদি আমি জানতাম আমি মালাকুল মউত নিজের জান নিজে কবজ করা লাগবে, তাহলে আমি মালাকুল মউত দুনিয়ার কোনো মানুষের জান কবজ করতাম না। কিন্তু কি আর করার, আল্লাহ বলছেন দেরি কেন? এবার হযরতে আজরাইল আলাইহিস সালাম নিজে নিজের বুকের ভিতর হাত ঢুকে রূহটা যখন বের করবেন, এমন জোরে চিৎকার দিলেন, বলা হচ্ছে ওই সময় যে শব্দে বিকট শব্দে হযরতে আজরাইল চিৎকার দিবেন, এই সময় দুনিয়া চলাকালীন সময় যদি ওই আওয়াজ দুনিয়ার মধ্যে আসতো, দুনিয়ার সমস্ত গাছপালা, তরুলতা, মানুষ, পশু পাখি সব কিছু একদম ফেটে নিঃশ্বাস হয়ে যেত, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যেত, মানুষের কানের পর্দা গুলা ফেটে যেত, এমন বিকট চিৎকার দিবেন। তারপর হযরতে মালাকুল মাউত যখন ইন্তেকাল করবেন, আল্লাহ বলবেন জিবরাইল কে আছে? জিবরাইল আমিন বলতেছেন, আল্লাহ আপনি আর আমি ছাড়া কেউ নাই। ও জিবরাইল, তুমি নিজেকে নিজে শেষ করে দাও। এবার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম সিজদার মধ্যে পড়ে যাবেন এবং ওই সেজদার মধ্যেই তার জান কবজ হয়ে যাবে। সমস্ত মানুষ শেষ, নবী রাসূল শেষ, জিন ইনসান সহ সমস্ত ফেরেশতাকুল শেষ, দুনিয়ার রাজা বাদশা কেউ নাই, একমাত্র আমার আল্লাহ মহারাগে রাগান্বিত আমার আল্লাহ আছেন। এই জন্য ওই আল্লাহর, যে আল্লাহর শুরু নাই শেষও নাই, ওই আল্লাহ হলেন আমাদের মালিক, আমরা তার গোলাম। দুনিয়ার কোনো মানুষের আমরা গোলাম না। সমস্ত দরজা কোনো এক সময় বন্ধ হয়ে যায়, আমার আল্লাহর দরজা খোলা থাকে। এই জন্য এখনো আল্লাহর দরজা খোলা আছে। যাদের জীবনে গুনাহ হয়েছে, এমন কেউ তো নাই যে আমরা গুনাহ করি নাই। আসেন, এখনো সময় আছে, তওবার রাস্তা খোলা আছে। আল্লাহর কাছে আমরা করজোরে তওবা করি, আল্লাহ যেন আমাদেরকে তওবাহে নাসুহা মঞ্জুর করে আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতের মেহমান করে নেয়। আল্লাহ তাআলা আমাদের সকলের তাওবা কবুল করে নেক, পড়েন আমিন। আমাদেরকে পাক্কা ইমানদার, সাচ্চা মুসলমান এবং পরিপূর্ণ কামেল মুমিন না হয়ে যেন মালাকুল মউতকে না পাঠায়, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে ক্ষমা করে জান্নাতি মেহমান বানাক, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।